আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমাদের দেশে ইদানিং একটি বিষয় নিয়ে বিতর্ক চলছে, সেটি হচ্ছে নারী নেতৃত্ব। ইসলামী দলের নেতাদেরকে প্রশ্ন করা হচ্ছে, আপনারা নারী নেতৃত্ব মানেন কিনা, আপনাদের দলে নারী প্রার্থী নেই কেন, এই ধরনের অনেক প্রশ্ন করা হচ্ছে। তারা তার উত্তরও দিচ্ছেন, কারোর হয়তো পছন্দ হচ্ছে, কারোর হচ্ছে না। তো আসুন আমরা আজকে দেখি ইসলাম নারী নেতৃত্বের বিষয়ে কি বলে। এই বিষয়ে আলেমদের দুটো মত রয়েছে, দুটো ভিন্ন মত। প্রথমে আমি অধিকাংশ আলেমরা যেটা বলেছেন সেটা বলবো এবং তাদের যে দলিল বা যুক্তিগুলো রয়েছে সেগুলো তুলে ধরবো। এরপরে আমি কোন কোন আলেম যে ভিন্ন মত দিয়েছেন সেটাও তুলে ধরবো এবং তাদের যুক্তিগুলো উপস্থাপন করার চেষ্টা করব। আবারও বলছি, এ বিষয়ে মতভেদ রয়েছে, আপনি যে কোনো একটা মত গ্রহণ করতে পারেন, তবে মত গ্রহণ করার সময় আপনাকে চিন্তা করতে হবে যে কোরআন এবং হাদিস কোন মতটার সাথে বেশি মিলে। আপনি চেষ্টা করবেন এটা বের করার। আপনি যদি কারেক্ট জিনিসটা বুঝতে পারেন ভালো, যদি ভুলও করেন আল্লাহ আপনাকে সেজন্য ধরবেন না। কিন্তু নিজের ইচ্ছা মতো একটা মত গ্রহণ করার সুবিধার জন্য সেটা ঠিক হবে না। তো প্রথমে আমরা দেখি অধিকাংশ আলেমের মত কি। ইসলামের ইতিহাসে দেখা যাচ্ছে যে অধিকাংশ আলেম বলেছেন যে রাষ্ট্রপ্রধান নারী হতে পারবে না, তারা রাষ্ট্রপ্রধান হতে পারবে না, রাষ্ট্রপ্রধান শুধুমাত্র পুরুষ হতে পারবে। এবং এই মতের পক্ষে রয়েছেন ইমাম ইবনে তাইমিয়া, ইমাম আল কুরতুবী, ইমাম মাওয়ার্দি, ইবনে কাসির রাহিমাহুল্লাহ, এরকম অনেক আলেম, এমনকি ইমাম গাজালি, অধিকাংশ আলেম বলেছেন যে রাষ্ট্রপ্রধান নারী হতে পারবে না। তারা দলিল দিয়েছেন কোরআনের সূরা নিসার 34 নম্বর আয়াতে বলা হয়েছে যে আল্লাহ তাআলা নারীদের উপর পুরুষকে কর্তৃত্ব দিয়েছেন। এটি তাফসীর করলে আপনারা জানতে পারবেন এখানে আসলে কি বলা হয়েছে। এবং তারা একটি হাদিসেরও রেফারেন্স দিয়েছেন, যেটিতে বলা হয়েছে যে জাতি কোন নারীর উপর শাসনভার ন্যস্ত করে সেই জাতি সফল হবে না। এটি সহিহ বুখারীর হাদিস, এটি একটি সহিহ হাদিস এবং তারা এটিকে দলিল হিসাবে পেশ করেছেন। এটি অধিকাংশ আলেমের মত। এর বিপরীতে আমরা দেখি যে কোন কোন আলেম বলেছেন যে না, রাষ্ট্রপ্রধানও নারী হতে পারে। যেমন আমরা আগেকার আলেমদের মধ্যে ইমাম তাবারী এই মত পোষণ করেছেন। আমরা দেখতে পাই যে ইমাম তাবারী এই মতটি পোষণ করেছেন। তিনি বলেছেন যে না, কোরআনে এবং হাদিসে সুস্পষ্টভাবে এটিকে নিষেধ করা হয়নি। এবং তার ব্যাখ্যা হচ্ছে যে সহিহ বুখারীর যে হাদিসটাতে নারী নেতৃত্বের বিষয় বলা হয়েছে, সেটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি নির্দিষ্ট ঐতিহাসিক প্রেক্ষাপটে বলেছিলেন পারস্যের নেতৃত্ব সম্পর্কে। তারা একজন নারীকে সিলেক্ট করেছিল, সেটা সম্পর্কে স্পেসিফিক, এবং এটি সার্বজনীন সর্বকালের কোনো শরীয়তের বিধান হিসাবে বলা হয়নি। এটি ইমাম তাবারীর ব্যাখ্যা। অন্যান্য আলেমরা এই বিষয়ে মতভেদ করেছেন। তারা বলেছেন যে না, এটি জেনারেল, এটি সর্বযুগের জন্যই প্রযোজ্য। এছাড়া আমরা দেখি বর্তমান সময়ে ডক্টর ইউসুফ আল কারজাউই একই ধরনের মত পোষণ করেছেন। তার মতে কোরআনে এবং হাদিসে সুস্পষ্টভাবে নারী নেতৃত্বকে নিষেধ করা হয়নি। যেমন তিনি কোরআনের সূরা নামলের 27 নম্বর সূরা 32 থেকে 35 নম্বর আয়াতে যে রানী বিলকিসের কথা বলা হয়েছে সেটি তিনি উল্লেখ করেছেন যে রানী বিলকিসের নেতৃত্বের প্রশংসা করা হয়েছে সেই আয়াতে, এবং কোরআনের কোন আয়াতে সুস্পষ্টভাবে নিষিদ্ধ করা হয়নি নারী নেতৃত্ব, এবং হাদিসেও সুস্পষ্টভাবে নির্দিষ্ট করা হয়নি। সাহিহ বুখারীর সেই হাদিসটি নির্দিষ্ট ঐতিহাসিক প্রেক্ষাপটে বলা হয়েছিল। এর বিপরীতে বর্তমান সময়ে শেখ আলবানী এবং অন্যান্য বড় বড় আলেমরা বলেছেন যে না, নারী নেতৃত্ব হারাম। রাষ্ট্রপ্রধান হওয়ার ক্ষেত্রে শেখ আলবানী রাষ্ট্রপ্রধান হওয়ার ক্ষেত্রে বলেছেন যে এটি কোনো নারী হতে পারবে না, তবে মন্ত্রিত্ব বা পার্লামেন্টের এমপি হওয়া বা অন্যান্য যে লিডারশিপ পজিশন গুলো রয়েছে সেগুলোতে নারীরা থাকতে পারবে। তিনি নিষেধ করেছেন নির্দিষ্টভাবে শুধু রাষ্ট্রপ্রধানের বিষয়টি। আর ডক্টর ইউসুফ আল কারদাউই তার সাথে মতভেদ করেছেন। তিনি বলেছেন যে না, রাষ্ট্রপ্রধান নারী হতে পারে। বর্তমান যুগে যে গণতান্ত্রিক ব্যবস্থা, নেশন স্টেট বিভিন্ন দেশে রয়েছে, সেটি আর খেলাফত একরকম নয়। যদি অ্যাডভাইজারি কমিটি থাকে, শুরা কমিটি থাকে, যদি পরামর্শের ভিত্তিতে একজন নারী রাষ্ট্র পরিচালনা করেন, তিনি যদি তাকওয়াবান হন, জ্ঞানী হন, যোগ্য হন এবং ইসলাম মেনে রাষ্ট্র পরিচালনা করেন, তাহলে এটি বৈধ। এটি ডক্টর ইউসুফ আল কারদাউইর মত। অপরদিকে শেখ নাসিরুদ্দিন আলবানী বলেছেন যে না, এটি নারীদের জন্য নয়, এটি খাস বা নির্দিষ্ট করে পুরুষদের জন্য রাষ্ট্রপ্রধানের পদটি। তো আমরা দেখছি যে আগেকার আলেমদের থেকে শুরু করে এখন পর্যন্ত আলেমদের মধ্যে এ বিষয়ে মতভেদ রয়েছে।
অধিকাংশ আলেম এটি বলেছেন যে না, রাষ্ট্রপ্রধান নারী হতে পারবে না। কোন কোন আলেম এটির বিরোধিতা করেছেন। আমরা বাংলাদেশিরা গত 54 বছরের ইতিহাসে বেশ কয়েকবার নারী নেতৃত্ব সর্বোচ্চ পর্যায়ে দেখেছি। রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে নারীরা ছিলেন, সেটি কেমন ছিল আমরা দেখেছি। এ বিষয়ে আমি ভালো বা খারাপ কিছুই বলবো না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।